নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, পেহেলগাঁও হামলার পর থেকে PAKISTAN লাগাতার যুদ্ধের জন্য উস্কানি দিয়ে চলেছিল। কখনো শয়ে শয়ে ড্রোন ভারতের রাজধানীর উদ্দেশ্যে, কখনো বা ব্যালিস্টিক মিসাইল ফায়ার করে এবং সাধারণ মানুষের ওপর হামলার উদ্দেশ্যে লাগাতার চেষ্টা করছিল PAKISTAN. কিন্তু ভারত অনেক সংযম দেখানোর পর বাধ্য হয়ে পাকিস্তানের ওপর অপারেশন সিঁদুরের মাধ্যমে ভয়ঙ্কর প্রত্যাঘাত শুরু করে দিল। আর এই প্রত্যাঘাতে অংশ নিল আমাদের মহাশক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম S-400 এবং স্বদেশি আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম এবং BMD shield, তাছাড়াও ভয়ঙ্কর শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। আর গতকাল রাতে ভারতের ভয়ঙ্কর মিসাইল অ্যাটাকে ধ্বংস করে দেওয়া হলো পাকিস্তানের নূর খান এয়ারবেস, এবং এটি পাকিস্তানের সমস্ত এয়ারবেসগুলির মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ এয়ারবেস। পাকিস্তানের এই এয়ারবেসটি ভারতের মিসাইল অ্যাটাকে দাউ দাউ করে চলছে। আর এই এয়ারবেসটি পাকিস্তানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ারবেস, কারণ এটি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত, যেখানে পাকিস্তানি সেনার হেডকোয়ার্টার অবস্থিত, যেখানে পাকিস্তানি আর্মি চিফ থেকে শুরু করে সমস্ত উচ্চপদস্থ সেনা অফিসার, ISI এখান থেকে পুরো PAKISTAN পরিচালনা করত। আর ভারত ঠিক এই নূর খান এয়ারবেসটিকে মিসাইল হামলা করে ধ্বংস করে দিয়েছে। আর শুধুমাত্র নূর খান এয়ারবেসই নয়, আরও তিনটি এয়ারবেসও ভারত ধ্বংস করে ফেলেছে। আর এ বিষয়ে আপনারা একটি আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই খবরটি পাকিস্তানের DGISPR নিজেই বলেছেন। তবে PAKISTAN তাদের ক্ষয়ক্ষতি যতটা সম্ভব কম করে দেখানোর চেষ্টা করছে। তারা যেটা বলছে, ভারতের এই হামলায় পাকিস্তানের এয়ারবেসগুলির ক্ষতি তো হয়েছে, কিন্তু এয়ারবেসের ভেতরে থাকা বিমানগুলির কোনো ক্ষতি হয়নি। কিন্তু PAKISTAN তাদের ক্ষয়ক্ষতি যতই লুকোনোর চেষ্টা করুক না কেন, আসল সত্যিটা পাকিস্তানিরা এক্সপোজ করে দিয়েছে। কিছু পাকিস্তানি তাদের এয়ারবেসে হামলার ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে এয়ারবেসের ভেতরে দাঁড়িয়ে থাকা মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট দাউ দাউ করে চলছে। আর এতে পাকিস্তানি সেনা ঘাবড়ে গিয়ে ভারতের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার শুরু করে দিয়েছে, যা PAKISTAN খুব ভালো করে পারে। পাকিস্তানি সেনা দাবি করছে যে তারা নাকি ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400কে ধ্বংস করে ফেলেছে। এছাড়াও ভারতের উরি এয়ারবেস সহ তিনটি ভারতীয় এয়ারবেসকে ধ্বংস করে ফেলেছে। অর্থাৎ ভারত পাকিস্তানে যতটা ক্ষতি করেছে, পাকিস্তানও নাকি ঠিক ততটাই ক্ষতি করেছে ভারতের। কিন্তু ভারতীয় সেনা পাকিস্তানের মিথ্যা অপপ্রচার বন্ধ করার জন্য ভারতীয় এয়ারবেসগুলির ছবি প্রকাশ করেছে, যাতে দেখা যাচ্ছে যে এয়ারবেসগুলিতে সামান্য ক্ষয়ক্ষতির চিহ্ন নেই। আর পাকিস্তানিরা ভারতের S-400 air defence সিস্টেমগুলিকে ধ্বংস করার যে দাবি করে আসছিল, তাও ভারতীয় সেনা মিথ্যা প্রমাণ করে দিল। আমাদের S-400 air defence সিস্টেমগুলিও সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সেগুলিতে কোনো প্রকার ড্যামেজের চিহ্ন নেই। আর তাছাড়া পাকিস্তানিরা জানেই না যে ভারতের S-400 air defence সিস্টেমগুলি এক্স্যাক্টলি কোথায় মোতায়েন করা রয়েছে। অর্থাৎ মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে ভারতের ক্ষতি করার যে আপ্রাণ চেষ্টা করছিল পাকিস্তানিরা, তা ভারতীয় সেনাবাহিনী একেবারে নস্যাৎ করে দিল। আর PAKISTAN আপ্রাণ চেষ্টা করে চলেছে ভারতের যেখানে যেখানে S-400 মোতায়েন করা রয়েছে সেই লোকেশনগুলিকে ট্র্যাক করার। আর তার জন্য পাকিস্তানের তরফ থেকে সমানে ড্রোন পাঠানো হচ্ছে, যাতে S-400 সেই ড্রোনগুলোকে ডিটেক্ট করে ইন্টারসেপ্টার মিসাইল ফায়ার করে এবং S-400 air defence সিস্টেমগুলির লোকেশন এক্সপোজ হয়ে যায়। কিন্তু পাকিস্তানের তরফ থেকে ছোড়া ড্রোনগুলি ভারতের সীমানা ক্রস করার সঙ্গে সঙ্গে S-400 response করার আগেই আমাদের আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেমগুলি সেই ড্রোনগুলোকে আকাশেই ধ্বংস করে ফেলছে।
এক্ষেত্রে পাকিস্তানের আরও একটি উদ্দেশ্য হলো তাদের ওই সস্তা ড্রোনগুলিকে ভারতের দিকে ছুটছে এটি চেক করার জন্য যে ভারতের কোথায় কোথায় S-400 মোতায়েন করা রয়েছে, যাতে লোকেশনগুলিকে চিহ্নিত করে যেখানে S-400 মোতায়েন করা নেই সেই লোকেশনগুলিতে বিনা বাধায় ড্রোন এবং মিসাইল দিয়ে হামলা চালানো যায়। কিন্তু পাকিস্তানের সেই চাল ভারতও খুব সহজে ধরে ফেলেছে এবং আরও সতর্কতা অবলম্বন করে বর্ডার এরিয়াতে সিকিউরিটি আরও বাড়ানো হয়েছে এবং সবকটি এয়ার ডিফেন্স সিস্টেমকে অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। কিন্তু PAKISTAN ড্রোনের সাহায্যে হামলা করতে ব্যর্থ হয়ে ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করার চেষ্টা করে, কিন্তু আমাদের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমগুলি পাকিস্তানের সমস্ত হামলার চেষ্টা ব্যর্থ করে দেয়। আর এক্ষেত্রে পাকিস্তানের উচিত ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে ধন্যবাদ দেওয়া, কারণ ভারতের ওই এয়ার ডিফেন্স সিস্টেমগুলি না থাকলে ভারতের যা ক্ষয়ক্ষতি হতে পারত, আর তারপর ভারত যেভাবে পাকিস্তানকে প্রত্যাঘাত করত তা হয়তো PAKISTAN সহ্য করতে পারত না। আর PAKISTAN ড্রোন মিসাইল দিয়ে হামলা করতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত জঙ্গি অনুপ্রবেশ করানোর চেষ্টা করে, কিন্তু তাতেও ব্যর্থ হয়, কারণ ভারতীয় সেনাবাহিনী ওই পাকিস্তানি জঙ্গিদের গাড়িগুলিকেও বোম মেরে উড়িয়ে দেয়। সব দিক থেকে ব্যর্থ হয়ে PAKISTAN যথেষ্ট ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। তারা এটি স্বীকার করতে বাধ্য হয়েছে যে ভারতের ড্রোন এবং মিসাইল পাকিস্তানের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে ধ্বংস করে ফেলেছে এবং পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে তাদের সেনাবাহিনীর যে মেইন হেডকোয়ার্টার রয়েছে সেখানে হামলা চালিয়ে সবকিছু ধ্বংস করে ফেলেছে। আর এর থেকে বোঝা যায় যে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পারফরমেন্সের দিক থেকে অনেকাংশে Israel কেও ছাড়িয়ে যায়, কারণ Israel এর এয়ার ডিফেন্স সিস্টেম অনেক সময় শত্রুপক্ষের ছোটা ড্রোন এবং রকেটকে আটকাতে ব্যর্থ হয় এবং Israel এর সীমান্তবর্তী এলাকা ভারতের তুলনায় অনেক ছোট, আর সেখানে ভারতের হাজার হাজার কিলোমিটার সীমান্তবর্তী এলাকা ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমগুলি এমনভাবে রক্ষা করছে যে একটি পাখিও ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দিয়ে প্রবেশ করতে পারবে না, এবং তা ভারত পাকিস্তানের এই যুদ্ধে প্রমাণ হয়ে গেল। আর এই যুদ্ধে ভারতের তিন সেনাবাহিনীর মধ্যে শুধুমাত্র বায়ুসেনা অপারেশন চালিয়েছে। এখনও পর্যন্ত ভারতীয় নৌসেনা এবং স্থলসেনা ইনভলভ হয়নি, আর তাতেই পাকিস্তানের এই অবস্থা। ভারত রীতিমতো পাকিস্তানকে ডোমিনেট করছে, আর ভারতের প্রবল পরাক্রমী বায়ুসেনার প্রত্যাঘাতকে সহ্য করতে না পেরে PAKISTAN শেষ পর্যন্ত ভারতের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছে যাতে যুদ্ধ বন্ধ করা হয়, এবং ভারত শেষ পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হলো। কিন্তু পাকিস্তানের চরিত্র কখনো পাল্টাবে না। গতকাল দুপুরে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর সন্ধ্যা গড়াতেই পাকিস্তানের তরফ থেকে আবারও ছোড়া হয় বিপুল সংখ্যক ড্রোন, কিন্তু একটি ড্রোনও ভারতীয় সীমানা অতিক্রম করে ভেতরে ঢুকতে পারেনি। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমগুলি PAKISTAN থেকে ছোড়া সবকটি ড্রোনকে ধ্বংস করে ফেলেছে। এখন দেখার বিষয় এটাই যে ভারত এর জবাবে পাকিস্তানকে কিভাবে প্রত্যুত্তর দেয়। তবে ভারতের প্রত্যুত্তর অত্যন্ত ভয়ঙ্কর হবে বলে আশা করা যায়, কারণ যুদ্ধবিরতি চুক্তিতে ভারত পাকিস্তানকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে যুদ্ধবিরতি চুক্তির পরেও PAKISTAN যদি একটিও গুলি চালায় তাহলে ভারত তা যুদ্ধ হিসেবে কনসিডার করবে এবং তার প্রত্যুত্তর পাকিস্তানকে যুদ্ধের মতো করেই দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত?